নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে ভিডিও দেখছো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করছো না, তো কিসের অপেক্ষা করছো? অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। তো বন্ধুরা, যে আপডেটটা দিয়ে শুরু করব ফার্স্টেই, সেটা হচ্ছে দিমিত্রিওস ডায়ামান্টাকোসকে নিয়ে। তো বন্ধুরা, একত্রিশ বছর বয়সী গ্রিসের এই স্ট্রাইকার দিমিত্রিওস ডায়ামান্টাকোস তিনি যে ইস্ট বেঙ্গলে যোগ দিচ্ছেন, সই করে দিয়েছেন, তোমাদেরকে অনেক আগেই কনফার্মেশন কিন্তু আমি দিয়েছি। তো এবার ব্যাপার হচ্ছে আজকে ইস্ট বেঙ্গলের তরফ থেকে অফিসিয়ালি নাম ঘোষণা কিন্তু করে দেওয়া হলো যে এইবারের গোল্ডেন বুট জয়ী স্ট্রাইকার দিমিত্রিওস ডিয়ামান্টাকোস তিনি কিন্তু সই করে দিলেন ইস্ট বেঙ্গলের দুই বছর চুক্তিতে, তার নাম ঘোষণা করে দিল ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট। তো ইতিমধ্যে মাদি তালালকেও যেমন দলে নিয়েছে ইস্ট বেঙ্গল, তেমনই কিন্তু এই ডিয়ামান্টাকোসকেও তারা দলে নিল। তো ইস্ট বেঙ্গল লাস্ট কয়েকটা সিজন ধরে যতদিন তারা আইএসএল খেলছে যেমন দল বানিয়েছে, তার থেকে সব থেকে শক্তিশালী দল কিন্তু এই মরশুমে ইস্ট বেঙ্গল বানাচ্ছে। তো আশা করা যায় ইস্ট বেঙ্গল কিন্তু এই মরশুমে ভালো কিছু করে দেখাবে। তো দেখা যাক পরবর্তীকালে তো খেলা যখন হবে সকলেই দেখতে পাবো ইস্ট বেঙ্গল কেমন পারফরমেন্স দেয় এবং নতুন ইস্ট বেঙ্গলে যোগ দেওয়া এই সমস্ত বিদেশিরা লাল হলুদ জার্সি গায়ে চাপিয়ে কতটা ফুল ফোটাতে পারে সেটাও কিন্তু দেখবার বিষয়। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে কিয়ান নাসিরিকে নিয়ে। তো তেইশ বছর বয়সী ভারতীয় এই ফরওয়ার্ডের প্লেয়ার কিয়ান নাসিরিকে তোমরা সকলেই চেনো, মার্কেট ভ্যালু এক দশমিক দুই কোটি টাকা। তো কিছুদিন আগে মোহনবাগানের তরফ থেকে অফিসিয়ালি কিয়ান নাসিরিকে thank you জানিয়ে দেওয়া হয়েছে, বিদায় জানিয়ে দেওয়া হয়েছে। এবং তোমাদেরকে অনেক আগেই, প্রায় অনেক দিন আগে আমি তোমাদেরকে কনফার্ম করে দিয়েছি, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা জানো যে কিয়ান নাসিরি তিনি কিন্তু মোহনবাগানে থাকছেন না, তিনি কিন্তু চেন্নাই এফসিতে যোগ দিতে চলেছেন। তো আজকে চেন্নাই এফসির পক্ষ থেকে অফিসিয়ালি কিন্তু তারা নাম ঘোষণা করে দিয়েছে কিয়ান নাসিরির। তো কিয়ান নাসিরি তিন বছরের চুক্তিতে চেন্নাই এফসিতে যোগ দিলেন এবং চেন্নাই এফসির জার্সি গায়ে কিন্তু তিনি খেলতে চলেছেন। তো তার জন্য অনেক শুভকামনা রইল তার নতুন জার্নির জন্য। এরপরে তোমাদের যেটা জানাবো এটা হচ্ছে সবথেকে একটা ট্রেন্ডিং প্রশ্ন বর্তমানে দাঁড়িয়ে, সেটা বলতেই পারো, সেটা হচ্ছে জ্যামি ম্যাকলারেন তিনি কি মোহনবাগানে আদৌ সই করেছেন? তার নাম ঘোষণা হচ্ছে না কেন? এই সব কিছু নিয়ে প্রচুর কোশ্চেন কিন্তু আসছে। তো তোমাদেরকে একদম ক্লিয়ার করে জানিয়ে দেবো যতটা আমি জানি। তো দেখো বন্ধুরা, জ্যামি ম্যাকলারেন মোহনবাগানে কিন্তু ডিল ডান হয়ে গেছে। এইটা শুধুমাত্র আমি একাধিকবার ভিডিওতে বলেছি, হাজারবার বলেছি, যারা কমেন্ট করতে তাদেরকেও জানিয়েছি, ফেসবুক পেজেও কিন্তু যারা যারা আমাকে প্রশ্ন করতে পার্সোনালি সেখানেও কিন্তু আমি জানিয়েছি। তো এবার ব্যাপার হচ্ছে জ্যামি ম্যাকলারেনের ব্যাপারে শুধুমাত্র আমি কনফার্মেশান দিইনি, ম্যারিনার্স অ্যারিনার মতো একটা জায়গা প্ল্যাটফর্ম তারাও কিন্তু কনফার্মেশান দিয়েছে যে জ্যামি ম্যাকলারেন তিনি মোহনবাগানেই যোগ দিতে চলেছেন।
সামনের সিজনে। তো ব্যাপারটা হচ্ছে এই জুন মাস অবধি কিন্তু জ্যামি ম্যাকলারেনের চুক্তি রয়েছে মেলবোর্ন সিটির সাথে, তারপরে কিন্তু তার চুক্তি শেষ হয়ে যাচ্ছে এবং তারপরে তো তাকে তো গুড বাই পোস্ট আগেই করে দেওয়া হয়েছে। তো এবার ব্যাপার হচ্ছে জ্যামি ম্যাকলারেন তার যে নাম ঘোষণা হচ্ছে না কেন সেইটা তোমাদেরকে বলি। তো এআইএফএফ এর তরফ থেকে কিছু কিন্তু কাগজপত্রের কাজ থাকে যেগুলো কিন্তু এখনও কমপ্লিট হয়ে ওঠেনি মোহনবাগানের, সেই কারণে একটা তো ব্যাপার রয়েছে। এছাড়া যেহেতু তিরিশে জুন অবধি ম্যাকলারেনের চুক্তি রয়েছে, তাই শোনা যাচ্ছে একটু দেরি কিন্তু হবে জ্যামি ম্যাকলারেনের নাম ঘোষণা করতে। তবে ম্যারিনাস অ্যারিনাও জানিয়েছে যে জ্যামি ম্যাকলারেন তিনি কিন্তু মোহনবাগানেই আসছেন, অনেক আগেই কনফার্ম করেছে তারা, আর আমিও তোমাদেরকে অনেকবার কনফার্মেশন দিয়েছি। তো দেখা যাক পরবর্তীকালে তো নাম ঘোষণা হলে তোমরা সকলেই জানতে পারবে। এতদিন ধৈর্য ধরলে আরও কিছুদিন ধৈর্য ধরো, অবশ্যই ভালো খবর তোমরা পেতে চলেছো, সুসংবাদ পেতে চলেছো। তার জন্য অবশ্যই একটা করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।